ভালোবাসলে সবটা নিয়ে ভালোবাসতে হয়। ভুলগুলো ক্ষমা করার মানসিকতা থাকতে হয়, কারণ ভুল সবাই করে। এত কিছু ধরে রাখলে ভালোবাসা হয় না। ভালোবাসা এত কিছু মানে না স্রোত। অনিমা শেখের এই কথাগুলোই স্রোতের মন পরিবর্তন করেছে। ঠিকই তো, ভালোবাসলে সবটা নিয়ে ভালোবাসতে হয়, নতুবা সেটা ভালোবাসা হয় না, প্রয়োজনে কাছে আসা হয়। দীর্ঘ পাঁচটা বছর স্রোত কষ্ট পেয়েছে, কিন্তু আইজানকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেনি। স্রোত জানে আইজানকে ছাড়া সে আর কখনো কাউকে ভালোবাসতে পারবে না। তবে কেন অভিমানের পাহাড় জমিয়ে সে আরও খানিকটা সময় নষ্ট করবে? জীবনকে দ্বিতীয় সুযোগ দিতে হয়। তাই স্রোত নিজের মন ও মস্তিষ্কের সাথে যুদ্ধ করে মনের কথা শুনেছে। আইজানকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, আরেকটি বার ভালোবেসে কাছে টেনে নেওয়ার সুযোগ দিয়েছে। অবশেষে পাঁচ বছরের জমিয়ে রাখা অভিমানের পাহাড় ডিঙিয়ে স্রোত আজ ভালোবাসাকে ভালোবাসার সুযোগ দিয়েছে আরেকটি বার। গাড়ির হর্নের আওয়াজে ঘোর কাটল স্রোতের। গাড়ি এসে থেমেছে স্রোতের ভাড়া বাসার সামনে। স্রোত তা দেখে নেমে পড়ল গাড়ি থেকে। ভাড়া মিটিয়ে সদর দরজা খুলে ভেতরে প্রবেশ করল। অতঃপর ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিজের ঘরের সামনে এসে দাঁড়াল। চাবি দিয়ে ঘরের দরজা খুলবে এমন সময় আইজানের কল এলো। স্রোত কল রিসিভ করে বলল, বলুন, বাসায় পৌঁছেছ? এই তো ঘরে ঢুকবে এখন। হাতটা বড্ড ব্যথা করছে, মরিচের গুঁড়া লাগিয়ে দিয়ে আসব। এই উছিলায় আরও একবার তোমার দেখা পেলে তাতেই সই। হয়েছে থাক, এখন আর প্রেমিক সাজতে হবে না। ক্ষমা করেছ মানলাম, কিন্তু অভিমান একটুও কমেছে বলে তো মনে হয় না। অভিমান কি এত সহজে ভাঙে? আগে বিয়েটা হোক, তারপর তোমার অভিমান ভাঙাব আমার ভালোবাসা দিয়ে। বিয়ে নিয়ে এত অস্থির হলেন কেন বলুন তো? মায়াপরীকে নিজের করে না নেওয়া অবধি এই মন শান্ত হবে না, বুঝলে? হুম, বুঝলাম। আচ্ছা শোনো। শুনছি। আমার বোধহয় জ্বর আসছে। নাপা খান। এসব নাপা টাপা দিয়ে এই জ্বর সারবে না। তাহলে কিসে সারবে? তোমার ছোঁয়া পেলে জ্বর সেরে যাবে। রাত বিরেতে মাথায় ভূত চেপেছে? না, তুমি চেপে বসে আছো। স্রোত মনে মনে হাসল কথাটা শুনে, কিন্তু মুখে বলল, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। ঘুম পাড়িয়ে দিয়ে যাও আসো। আপনি কি বাচ্চা নাকি যে ঘুম পাড়িয়ে দিতে হবে? আইজান খান বাচ্চা না, কিন্তু অর্ক তো বাচ্চা। তোমার কাছে এলে সে বাচ্চা হয়ে যায়। ওরে আমার বাচ্চা প্রেমিক রে। আইজান শব্দ করে হেসে উঠল।
হাসতে হাসতে বলল, আসো আসো, ঘুম পাড়িয়ে দিয়ে যাও। স্রোত ঘরে ঢুকে বিছানায় বসে বলল, আমি এখন ঘুমাব, আপনি জেগেই থাকুন। ঘুমানো লাগবে না আপনার। উহু, ঘুমাব তো, তোমার কোলে মাথা রেখে ঘুমাব। সময় আসুক, আমার ইচ্ছা করছে আজই তোমাকে নিজের করে নিই। চলো কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি। স্রোত কপালে হাত রেখে বলল, এমন বিয়ে পাগল ছেলে আমি আর দুটো দেখিনি। দেখবে কিভাবে? আমি তো এক পিস। এই আপনার না হাত ব্যথা করছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। ঘুমাব না, আসো গল্প করি। একটু আগেই না বললেন ঘুমাবেন? সে তো তোমার কোলে মাথা রেখে। আজ তো সেই সুযোগ নেই। আপনার মুড খুব ভালো তাই না? স্বাভাবিক না? স্রোতের কাছে আইজান এত ভালো মুড ভালো লাগল না, তাই সে বলল, আপনি ঘুমান, আমি একটু প্রবালের সাথে গল্প করি। স্রোত ভাবল আইজান বোধহয় রেগে যাবে, কিন্তু তা আর হল না। আইজান এবার আর ভুল করল না। সে বুঝে গিয়েছে রেগে যাওয়া মানে হেরে যাওয়া। এজন্য বলল, ওকে গ্রুপ কলে ডাকো, একসাথে আড্ডা দিই। স্রোত ভ্রুকুচকে জিজ্ঞেস করল, আপনার রাগ হল না? আমি এতই বোকা নাকি যে এক ভুল বারবার করব? স্রোত আফসোসের সুরে বলল, ইস, আর রাগানো যাবে না দেখছি। আমায় রাগাতে ভাল লাগে তোমার? খুব। ঝগড়া করতে মজা লাগে না? নতুন জানলেন? আপনার সাথে ঝগড়া না করলে তো আমার শান্তিই হয় না। আগে বিয়েটা হোক, তারপর সুদে আসলে সবকিছুর হিসাব নিব। দাঁড়াও। স্রোত কিছু বলবে তার আগেই আইজান আবার বলে উঠল, কতদিন পর পুরনো স্রোতকে দেখছি। আগেও এভাবেই আমাকে রাগিয়ে দিতে, ঝগড়া করতে। পাঁচটা বছর এই সত্তাকে লুকিয়ে রেখেছিলাম। আইজান কি ভেবে যেন বলল, সরি, আর কখনো তোমার তুমিকে হারাতে দিব না, প্রমিস। স্রোত দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আর কখনো আমাদের ছাড়াছাড়ি না হোক। কথার মাঝেই কে যেন কল দিল। স্রোত ফোনটা কান থেকে নামিয়ে দেখল মুহিত কল দিয়েছে। এত রাতে তার কল দেখে স্রোত বিড়বিড়িয়ে বলল, এ আবার কি চায়? আইজান কথাটা সম্পূর্ণ বুঝতে না পেরে জানতে চাইল, কি বললে? বুঝিনি। মুহিত কল দিয়েছে। এই ছেলে তোমার নাম্বার পেল কোথায়? নিয়েছিল সেদিন। এর থেকে দূরে থাকবে বুঝেছ?
কেন? এর মধ্যে সমস্যা আছে তাই। আপনার মধ্যে আবার জেলাসি জেগে উঠল? জেলাসি না স্রোত। এই ছেলেকে আমি খুব ভালো করে চিনি। এর নজর ভালো না। আচ্ছা বাবা, এড়িয়ে চলব। এবার আপনি ঘুমান। আমারও ঘুম পাচ্ছে। তুমি ঘুমিয়ে পড়ো তাহলে। শুভরাত্রি। শুভরাত্রি। কথা বলা শেষে স্রোত কল কেটে দিল। এদিকে মুহিত কল দিয়েই যাচ্ছে। স্রোত বাধ্য হয়ে কল রিসিভ করল। কল রিসিভ হতেই ওপাশ থেকে মুহিত বলে উঠল, কেমন আছো স্রোত? এই রাতের বেলা আপনি এটা জানার জন্য কল দিয়েছেন? কেন? জানতে পারি না? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কেমন আছি জিজ্ঞেস করবে না? কণ্ঠ শুনে মনে হচ্ছে ভালোই আছেন। তোমার সাথে কথা বললে যে কারোর মন ভালো হয়ে যাবে। আর কিছু? আর কি শুনতে চাও? আমার না খুব ঘুম পাচ্ছে। আমরা পরে কথা বলি? কাল দেখা করবে? স্রোত বিরক্ত হয়ে বলল, কাল আমার কাজ আছে। একটু ফ্রি হয়ে দেখা করা যায় না? জরুরি কিছু কথা আছে আমার। কি কথা? ফোনেই বলুন। ফোনে এসব কথা বলা যাবে না। একটু দেখা করো প্লিজ। আচ্ছা, কাল ফ্রি হলে জানাব। জানিও কিন্তু। হ্যাঁ জানাব, ঘুমাতে হবে এখন। রাখছি তাহলে। কথাটা বলে স্রোত কল কেটে দিল। তারপর ফোনটা বালিশের পাশে রেখে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। বালিশে মাথা রাখার পর সারাদিনের ক্লান্তিতে অল্প সময়ের মধ্যেই ঘুমিয়ে পড়ল সে। অন্যদিকে মুহিত স্রোতের একটা ছবি বের করে ওয়ালপেপার সেট করল। এটা সেদিনের ছবি যখন স্রোত রং খেলছিল। হাস্যোজ্জ্বল স্রোতের ছবিটার উপর হাত বুলিয়ে মুহিত বলল, তোমাকে দেখে ভীষণ আপন আপন লাগে আমার। মনে হয় এতদিন তোমার অপেক্ষাতেই ছিলাম। প্রথম দেখায় ভালোবাসা হয় কিনা জানি না, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া এখন কিছুতেই মন বসে না আমার। আমার ভালো থাকার জন্য তোমাকে বড্ড বেশি প্রয়োজন স্রোত। আর মেহরাব আল মুহিত যাকে চায় তাকে নিজের করেই ছাড়ে। তুমি আমারই হবে স্রোত।